বন্ধুরা আসসালামু আলাইকুম। নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং সেই টপিক হচ্ছে বিশ্বাস অবিশ্বাস। আসলে কাকে বিশ্বাস করবেন আপনি, কার উপর আস্থা রাখবেন, কোথায় আপনার নিরাপত্তা, সেই বিষয়টি জানানোর জন্য। যদিও আপনারা এর মধ্যে জানেন যে একটি প্রতিষ্ঠান সাড়ে তিনশো কোটি টাকা নিয়ে কিছুক্ষণ আগে লাপাত্তা হয়েছে, অর্থাৎ দেশ ছেড়ে পালিয়েছে। এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে FlightExpert, যেটি বিমানের টিকিটিং এবং প্যাকেজ, ট্যুর প্যাকেজ অপারেট করে থাকে। সেরকম একটি প্রতিষ্ঠান যাদের প্রায় পাঁচ লক্ষাধিক রিভিউ রয়েছে, ভালো পজিটিভ, এবং তারা পাঁচ লক্ষাধিক যাদের সদস্য, সেরকম একটি প্রতিষ্ঠান FlightExpert. এবং তারা দীর্ঘদিন ধরে কিন্তু বাংলাদেশে ব্যবসা করছে। তাদের মূল উপজীব্য হচ্ছে অল্প টাকায় দেশের বাইরে বিমানে যখন আপনি ফ্লাই করবেন তখন আপনাকে অল্প টাকায় টিকিট দেবে। এরকম একটি প্রতিষ্ঠান ছিল ফ্লাইট FlightExpert. যারা হজে হজে যাওয়ার যারা হজে যান তাদের জন্য রেজিস্ট্রেশনের জন্য তিরিশ হাজার টাকা করে রেজিস্ট্রেশন ফি দিয়ে হজে যাওয়ার মতো ব্যবস্থা করে থাকেন। সেই প্রতিষ্ঠানটি পালিয়ে গেছে এবং এই খবরটি মূলত আজকে চাউর হয়েছে। এর মধ্যে আমরা এই মুহূর্তে আছি ফ্লাইট এক্সপার্টের যে অফিস, সেই অফিসের পাশেই। তারা যেহেতু পালিয়ে গেছে, অফিসে কেউ নেই এবং সেই অফিসটি ঢাকায় এমনভাবে চাকচিক্য করা হয়েছে যাতে সাধারণ মানুষের আস্থা তাদের প্রতি বৃদ্ধি পায়, আস্থা থাকে। সেই আস্থা এবং বিশ্বাস, সেই বিশ্বাসটা পুঁজি করার জন্য তারা বেশ কয়েকটি জায়গায় মতিঝিলে, গুলশানে, বনানীতে তাদের অফিস ছিল। সেই FlightExpert যখন পালিয়ে গেছে তখন মানুষ, অসংখ্য মানুষ কিন্তু বিপদে পড়েছে, কেননা সাড়ে তিনশো কোটি টাকা, যেখানে এক দুজন নয়, কয়েক হাজার মানুষ এখানে বঞ্চিত হয়েছে। এবং আপনারা জানেন যে এই এই প্রতিষ্ঠানটি কিভাবে পালিয়ে গেল সেটি একটি প্রশ্ন উঠতে পারে। সেটি যারা ট্যুর অপারেট করেন তাদেরকে সরকার আসলে যে বেসামরিক বিমান এবং পর্যটন মন্ত্রণালয়ের অধীনে যারা রয়েছেন তাদেরকে এটি এই আসলে এই প্রশ্ন বানে বিদ্ধ করা কিংবা তাদেরকে বিচারে কাঠগড়ায় দাঁড় করানো যেতেই পারে। কিন্তু বাংলাদেশে আসলে এখন যেদিকে আপনি তাকাবেন, অনিরাপত্তা, এক ধরনের মব, ছিনতাই, চুরি, ডাকাতি, মানে জোর যার মুল্লুক তার এরকম একটি পরিবেশ দীর্ঘদিন ধরে চলে আসছে এবং এটি এখনো কোনো স্বাভাবিক প্রক্রিয়া আসেনি। কারণ আমরা আজকেও দেখছি, আজকে রাতে এই আপনারা জানেন যে এই বক্ষব্যাধি হসপিটাল মহাখালী, সেখানে একটি কর্মচারীকে গুলি করা হয়েছে। তো এরকম ঘটনা প্রতিনিয়ত গুলি এবং অনিরাপত্তার মধ্য দিয়ে সাধারণ মানুষের জীবন পরিচালিত হচ্ছে। সেই জায়গা থেকে আজকে এই যে সাড়ে তিনশো কোটি টাকা নিয়ে লাপাত্তা একটি বড় খবর। তো এগুলো চলতে থাকলে আসলে দেশে মানুষ কতটুকু নিরাপদে বসবাস করবে সেটি এখন দেখার বিষয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।